নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ, সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। প্রথমেই দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। অসমকে বাংলাদেশ হতে দেব না, হুঙ্কার প্রবীণ তোগাড়িয়ার। বড়খলায় লরির চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল শিশুর। শিলচরে নবজাতকের মৃত্যু, কাঠগড়ায় শিবসুন্দরী হাসপাতাল। এবারে বিস্তারিত সংবাদ। মিয়ামুক্ত অসম গড়ার ডাক দিয়ে একগুচ্ছ বিতর্কিত দাবি উত্থাপন করলেন আন্তর্জাতিক হিন্দু পরিষদের সভাপতি ডক্টর প্রবীণ তোগাড়িয়া। অনুপ্রবেশকারী বাংলাদেশি শনাক্ত করতে সন্দেহভাজনদের ডিএনএ টেস্টের দাবি জানিয়েছেন তিনি। তোগাড়িয়ার মতে সরকারের উচিত উনিশশো একান্ন সালের মুসলিম ভোটারদের বংশতালিকা জনসমক্ষে আনা। এনআরসি থেকে বাদ পড়া দশ লক্ষ সন্দেহভাজন ব্যক্তিকে অবিলম্বে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর দাবি তুলেছেন তিনি।
अंतर्राष्ट्रीय हिंदू परिषद ये दो महीनों में आसाम के हर गांव में बांग्लादेशी मियां मुक्त संकल्प सभा करेगा। संकल्प सभा के बाद गवर्नमेंट को मेमोरेंडम भेजेगा। संकल्प सभा में बांग्लादेशी मियों का इकोनॉमिकल बॉयकॉट, फल सब्जी नहीं खरीदेंगे, बाइक रिपेयर नहीं कराएंगे, रिक्शा में नहीं बैठेंगे, वह संकल्प करेंगे। मेरा विश्वास है दिल्ली में मेरे बड़े भाई नरेंद्र भाई मेरे घर नियमित आते थे, अमित भाई मेरे घर नियमित आते थे, छोटे भाई, और मामा हेमंता और प्रवीण तोगड़िया, चारों मिलकर आसाम को बांग्लादेशी मियों से मुक्त करेंगे। और नहीं होगा तो फिर से आंदोलन होगा ही।
এক মুহূর্তের অসতর্কতা কেড়ে নিল বারো বছরের এক তাজা প্রাণ। বড়খলার জারুলতলায় বালু বোঝাই ম্যাজিক ট্রাকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল শুভজিৎ রায় নামের এক শিশুর। আজ সকাল সাড়ে নটা নাগাদ বড়খলার জারুলতলা প্রথম খণ্ড এলাকায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা গেছে, একটি বাড়িতে বালু পৌঁছে দিতে এসেছিল একটি ম্যাজিক ট্রাক। সরু গ্রামীণ রাস্তায় গাড়িটি যখন পেছন দিক থেকে আসছিল তখন অসাবধানতাবশত শুভজিৎ গাড়ির পেছনের চাকার তলায় চলে আসে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
হে দোলালে পড়ে গেছে।
মানে এগু কিতা কিতা লাগি হইছে মানে?
গাড়ি যে বালি আনাত লাগিয়া ব্যাক করলা গাড়ি এলা, আর এগুলো মানে হঠাৎ করে পড়ে গেছে, ড্রাইভারও দেখছে না, আর গাড়ি তো প্যাসেঞ্জার নাই, আরেক বাচ্চা আসলো গাড়ির ভিতরে বুয়া, আর কেউ নাই, আমরা তো গরো।
আচ্ছা, ও, তো ছেলেটার নাম কিতা?
শুভ, শুভ ছেলেটার নাম ছিল শুভ, শুভনাথ।
শুভ কিটা?
ও, কোন ক্লাসে পড়ে নি?
না পড়ে না।
শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম হাসপাতালে চিকিৎসকের গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগে উত্তেজনা। পরিবারের দাবি, ভোর রাতে শিশুর মায়ের প্রসব বেদনা উঠলেও দেখা মেলেনি চিকিৎসকের। বিকেল চারটে রক্ত দেওয়া হয় রাত সাতটায়। বরিষ্ঠ চিকিৎসকের অধীনে ভর্তি থাকলেও জরুরি সময়ে তাকে পাওয়া যায়নি বলে অভিযোগ। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, মাকে বাঁচাতে গিয়ে এই মর্মান্তিক পরিণতি। ক্ষুব্ধ পরিবারের হুঁশিয়ারি, ন্যায় বিচার না পেলে তারা আইনের দ্বারস্থ হবেন।
করা হয়, এর মানে এক বছর আগে থেকে ট্রিটমেন্ট করানো হয়, প্রত্যেক মাসে মাসে একবার চিকিৎসা করা হয় ডাক্তারের কাছে নিয়ে। তখন আমার পেশেন্ট সবটা সুস্থ আছে, ব্লাড ঠিক আছে, হেলথ ঠিক আছে, সব ঠিক আছে। আসলে যখন যেহেতু বেবিটা নাই, আজকে সব প্রবলেম খেনে সামনে আইতো, অতদিন খেনে পেশেন্ট এই মুদ্রাটা লুকাইয়া থাকতো যে আপনার তখন আমরা নিলাম বলে যে আমার পেশেন্টের অমুক হেলথ খারাপ আছে, অমুক জিনিস খারাপ আছে, তমুক জিনিস খারাপ আছে, ট্রিটমেন্ট করলাম বলে, তখন কোনো কথা উঠানি হয়েছে না, তখন সব ঠিক আছে। আজকে কথা হয়েছে গিয়া, আজকে যেহেতু বাচ্চা নাই, যদি বাচ্চা বা জিন্দা থাকতো পেশেন্ট ওকে থাকলো না। হ্যাঁ, আজকে বাচ্চা নাই গতিকে পেশেন্টের প্রবলেম অতা কমে হতা কমে হতা কমে। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে একটা ওটি হইতো, ওটির মধ্যে বাচ্চা ডাক্তার একটা মাস থাকতেও লাগবো, বাচ্চারা ডাক্তার কই নাই, বাচ্চারা ডাক্তার নাই কেন? এনেও কথা হয়েছে এক্সপার্ট দিয়ে কাম চালানো। আমি নার্সের কথা কইছি, ডাক্তারে কইছে এক্সপার্ট দিয়ে কাম চালানো, এক্সপার্ট দিয়ে কাম চলবো। একটা হসপিটাল একটা ওটি হইতো বাচ্চারা ডাক্তার নাই, কি কারণে? তারপরে আরও কত প্রবলেম হয়েছে, আমরা পেশেন্টের ব্লাড কম, তিনটার সময় ব্লাড দেওয়া হয়েছে, রাতে সাতটার সময় ব্লাড লাগছে, অত ঘন্টা ব্লাড লিয়ে কিতা করা হয়েছে? পুরো হান্ড্রেড পার্সেন্ট রং ট্রিটমেন্ট ইনো, এক ফুটাও রাইট হয়েছে না। আরে তুমি আপনারা বুঝুন না, একটা ওটি হয়েছে বাচ্চারা ডাক্তার সারা ওটি হয়ে গেছে, কেমনে হয়ে যায়? এখন তারা লাস্টে যখন আমরা হ্যান্ড ওভার করা হয়েছে বাচ্চারা ওটি হয়েছে, বাচ্চা বলে ভিতরে লেট্রিন করে দিছে, এটা এক্সকিউজ। এখন তোকে গেলে হাজার এক্সকিউজ তারা দিব, ওখানে যেহেতু তারা কিছু নাই, আনসার দিবার মতন জায়গা নাই তার কাছে, আর আগে কিছু জানাইছে না, না না আগে জানানি হয়েছে না, আজকে সাত মাস আট মাস থেকে ডাক্তার দেখানি প্রত্যেক মাসে মাসে, তখন কিছু খোয়া হয়েছে। তখন যদি কইতো না আপনার পেশেন্টের হেলথ খারাপ আছে, পেশেন্টের অমুক জিনিস খারাপ আছে, আমরা ট্রিটমেন্ট করাইলাম না, কিতার লেগে আমরা প্রাইভেটও আনছি, নাহলে তো আমরা সরকারি নিয়ে যেতাম পারলাম বলে, মেডিকেল আছে, হসপিটাল আছে, কত হাজার আছে সরকারি, কেন নিলাম না? বালা ট্রিটমেন্ট লাগে, অত নাম বালা ট্রিটমেন্ট হইল নি।
রাত্রেবেলা থেকে পেন স্টার্ট হয়েছে, ব্লাড দেওয়া হয়েছে, যেটা হয়েছে উইদিন অ্যাকর্ডিং টু পেশেন্ট রাতে তিনটার সময় পেইন ওটা করেছিল, ঠিক আছে, Early morning, ঠিক আছে।
Early morning.
এখানে রেসিডেন্ট ডক্টর ডক্টর আছে এখানে, ঠিক আছে না। আমি নিউজ পাই সকাল, ওই ম্যাডাম যখন জানে সাড়ে সাতটার সময় নিউজ পাই যে এরকম পেইন স্টার্ট হয়েছে, ব্লাড দেওয়া হয়ে গেছে তত সময়, ঠিক আছে। তো ব্লাড দেওয়া হয় কী হয়েছে যে পেশেন্টের মানে প্রাণটা বাঁচানো গেছে। This was a medical emergency.
But the thing is, madam যেটা বললেন যে উনি সকাল সাড়ে সাতটার সময় ফোনটা পেয়েছেন, এর আগে উনি কিছু জানতেন না, কিন্তু আপনারা বলছেন যে ওনার নামে কালকেই এডমিশন নেওয়া হয়।
হুম হুম না, হ্যাঁ হ্যাঁ, মানে পেশেন্টের যে কি হয়েছে রাত্রে তিনটার সময় এটা তো ম্যাডাম জানছেন না, এটা তো হ্যাঁ, না না,
মানে এটা তো এটা সেকেন্ড পয়েন্ট। প্রথম পয়েন্টটা হচ্ছে যেহেতু আপনার ম্যাডামের নামে এডমিশন করিয়েছেন, কালকে মানে করিয়েছেন, কিন্তু আজ উনি আজকে সকালে সাডেনলি যা জানতে পারলেন যে ওনার নামে পেশেন্ট আছে।
হ্যাঁ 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 হুম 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 ব্যথার কথাটা বলছেন উনি।
হ্যাঁ।
পেশেন্ট যে অ্যাডমিট হয়েছে এটা তো জানি, এরকম না যে কারো পেশেন্ট যার অ্যাডমিট হবে ও তো জানাবে, পেশেন্ট অ্যাডমিট হলেই ম্যাডামকে জানানো হয়েছে। পেশেন্ট যে অ্যাডমিট হয়েছে এটা তো জানেন, যে পেইনের কথাটা ম্যাডাম বলছেন যে আজকে সকালে জেনেছেন।
বিকশিত অসম বিকশিত উধারবন্দ, এই লক্ষ্যকে পাথেয় করে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপে সামিল হল বিজেপি। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের উদ্যোগে শিলচর বঙ্গভবনে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য প্রবুদ্ধ নাগরিক সভা। উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি বিমলেন্দু রায়, জেলা পরিষদ সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, বিধায়ক মিহিরকান্তি সোমসহ বিশিষ্ট ব্যক্তিরা।
যে অঞ্চলের যে সবার সব মানুষের যে সমর্থন, সবারই ভেতরে ভেতরে ইচ্ছে আছে কারণ মিহিরকান্তি সুমি পাবেন টিকিট। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উনি কর্মবীর মানুষ, অত্যন্ত সৎ মানুষ এবং অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে আসাম চালিয়ে যাচ্ছেন এবং তিনি সৎ মানুষকে পছন্দ করেন, দুর্নীতিকে পছন্দ করেন না। তাই মিহিরবাবু একজন সৎ মানুষ হিসাবে আশা করি যে মুখ্যমন্ত্রীর স্নেহ থেকে উনি বঞ্চিত হবেন না এবং আম জনতার ভোট তিনি পাবেন, যেহেতু তিনি আম জনতার বিধায়ক। হয়তো প্রচার চালাচ্ছে, ওনারা চালাতে পারে, সেটা আমরা ধর্তব্য বিষয় নয়। আমরা ভাগ্যবান যে আমাদের আসামে এরকম একজন দক্ষ সুযোগ্য মুখ্যমন্ত্রী আছেন, ডেডিকেটেড মুখ্যমন্ত্রী, কাইন্ড হার্টেড মুখ্যমন্ত্রী আছেন। তাই ওনার কাছে আমার বিনীত প্রার্থনা থাকবে, উনি যেভাবে সৎ লোক, মিহিরবাবু একজন সৎ লোক হিসাবে উনাকেই যেন নির্বাচিত করার জন্য উনি টিকিটের ব্যবস্থা করে দেন। আমাদের বিশ্বাস যে উনি উনার স্নেহ থেকে আমাদের মিহিরবাবু বঞ্চিত হবেন না, কারণ মিহিরবাবুর একটা গুণ, উনি সৎ মানুষ এবং কাজ করেছেন, plain living and high thinking এই মন্ত্র নিয়ে যিনি কাজ করেছেন। আশা করি আমাদের মোদিজি।
ভারতীয় জনতা পার্টি রাজ্যের সরকার পাঁচ বছর পূর্তি হচ্ছে আর প্রবুদ্ধ নাগরিকদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আর গত দুটা টার্ম আমরা যে কাজকর্ম করেছি তার জন্য একটা ছোট বই আমরা এখানে সবাই প্রবুদ্ধ নাগরিকদেরকে নিয়ে সেটা বই উন্মোচন হলো এবং ভারতীয় জনতা পার্টির সরকার কি কি কাজ করেছে তার অল্প খাতিয়ান তুলে দেওয়া হয়েছে। প্রার্থী চয়নটা দলের হাইকমান্ডের উপর নির্ভর করে, আর এই ধরনের কোনো এখনো কাজ শুরু হয়নি। দল সার্ভে চালাচ্ছে এবং জন দল সঠিক ব্যক্তিকেই দেবে, কাকে দেখবে দল নিশ্চয়ই সেই ক্ষেত্রে দল ভালোভাবে চিন্তা করবে, যারা সেই পদে যোগ্য সেই অনুযায়ী দেবে। দল যোগ্য প্রার্থীকেই দেবে এবং দল বিভিন্ন কিছু সমস্ত অ্যানালাইসিস করেই দলকে দল প্রার্থী করে।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
শহর বদলায়, ফ্যাশন বদলায়, কিন্তু কিছু আবেগ চিরকাল অমলিন। শিলচরের খান জুয়েলার্সে পা রাখতেই সেই আভিজাত্যের ছোঁয়া অনুভব করলাম। শান্ত পরিবেশ, মার্জিত ডেকোরেশন আর হীরা সোনার এক অনন্য সংগ্রহ। প্রতিটি গয়না যেন নিখুঁত শিল্পকর্ম। আধুনিক এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে রয়েছে একান্ন বছরের অটুট বিশ্বাস ও ঐতিহ্য। মায়ের জন্য ভালোবাসার উপহার হোক বা জীবনের বিশেষ মুহূর্ত, খান জুয়েলার্স মানেই স্মৃতিকে করে তোলা আরও মূল্যবান। আপনি কবে আসছেন আপনার প্রিয় মুহূর্তটি সাজাতে?
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। ক্ষমতার লড়াই নয়, বরং মানুষের মুখে হাসি ফোটানোই যার রাজনীতির মূল মন্ত্র, তিনি মিনার হোসেন বড়ভূইয়া। আজ সোনাইয়ের বাঁশকান্দি এলাকার রতনপুর টুকের গ্রামে এক অনন্য মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন জেডিইউর সম্ভাব্য প্রার্থী। গ্রামের রফিকুদ্দিনের জরাজীর্ণ ছাদহীন ঘরের মানবেতর দৃশ্য দেখে আবেগপ্লুত হয়ে পড়েন তিনি। বিলম্ব না করে তাৎক্ষণিকভাবে রফিকুদ্দিনের হাতে তুলে দেন তিন বান্ডিল টিন। একই গ্রামের ইসলাম উদ্দিনের পরিবারের কষ্টের কথা শুনে তাদেরও উপহার দেন আরও তিন বান্ডিল টিন।
এখানে এই গ্রামে আমি আসা যাওয়া করছি, করার ফলে তারা মানুষ আমাকে এই তাদের ঘরের অবস্থাটা খুব আমাকে দেখাইছে। তো আমাকে দাবি রাখছে যে আমরা বর্তমানে রোয়ার মতো একটা ব্যবস্থা করে দিই। এই দেখুন আপনি ছাদের অবস্থা দেখুন। তাই আমি তারা একটু কিছুটা টিন তিন বান দিয়ে একটু আমি সহযোগিতা করছি। আরও কয়েক ফ্যামিলি দিছি, আরও কয়েক ফ্যামিলি আমি দিব। আর তারা এখানে বিদ্যুৎ নাই, কারেন্টেরও অসুবিধা, এখনও এই এলাকায় কারেন্ট আইছে না। রাস্তাঘাটের যেরকম অসুবিধা, কারেন্ট পিএইচও নাই, জলেরও অসুবিধা, মানে অসুবিধা বলতে শেষ হবে না। তাই আমি যতটুকু পারি তাদের জন্য আমি সহযোগিতা করিয়া আমার ব্যক্তিগতভাবে। আর যদি তারা আমাকে সাহায্য সহযোগিতা করে, বিধায়ক নির্বাচিত করলে আমি যে পর্যায়ে যে পরিস্থিতি অসুবিধা রয়েছে এটা হওয়ার সীমাহীন, যতটুকু পারি আমি সম্ভব সমাধান করার চেষ্টা চালিয়ে যাব।
স্যার, একটা কথা, এই গ্রামের মধ্যে একটু রাস্তাঘাটে।
তা নয়, রাস্তাঘাটের সমস্যা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের অসুবিধা রয়েছে, ঘরেরও অসুবিধা রয়েছে, এক ঘর নাই, অনেক ঘর রয়েছে,
তারপরে কারেন্টেরও অসুবিধা।
কারেন্টেরও এবং স্বাস্থ্য কোনো কিছু সুব্যবস্থা নাই। প্রবলেম একটা না বললে কমসে কম।
সফলভাবে সম্পন্ন হল নিনাদ গুরুকুল আয়োজিত তিন দিনের বিশেষ কর্মশালা। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে এই কর্মশালায় প্রশিক্ষণ দিতে সুদূর আমেরিকা থেকে এসেছিলেন বিশিষ্ট প্রশিক্ষক ডক্টর দ্বৈপায়ন চৌধুরী এবং কলকাতা থেকে এসেছিলেন পায়েল বসাক। গুয়াহাটি এবং বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তের একশো কুড়ি জন শিক্ষার্থী এই নিবিড় প্রশিক্ষণে অংশ নেন।
আমরা নিনাদ গুরুকুলের পক্ষ থেকে গত তিন দিন থেকে আমরা একটি ওয়ার্কশপের আয়োজন করেছিলাম। আজকে তৃতীয় দিন, আগামীকাল বঙ্গভবনে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে উদযাপন করার জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করা। আমাদের মাতৃভূমির প্রতি আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা। তিন দিনের ওয়ার্কশপে চাকরির সূত্রে ইউএসএ নিবাসী এবং originally from Kolkata doctor Dwaipayan Chowdhury এবং শ্রীমতী পায়েল বসাক, ওনারা তিন দিন থেকে আমাদের এখানে ওয়ার্কশপ করাচ্ছেন। আগামীকালকে আমাদের অনুষ্ঠান, অনুষ্ঠানটা বিকেল পাঁচটা থেকে বঙ্গভবনে অনুষ্ঠিত হবে। বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট এসছে, বরাকভ্যালির সব জায়গা থেকে আমাদের স্টুডেন্ট এসছে, গুয়াহাটি থেকেও স্টুডেন্ট এসছে। অনুষ্ঠানে মোট একশো কুড়ি জনের মতো স্টুডেন্ট যোগদান করেছে।
আমরা এসেছি কলকাতা থেকে এবং নিনাদ গুরুকুলের আমন্ত্রণে তাদের আয়োজন করা একটি ওয়ার্কশপে, ডান্স ওয়ার্কশপে আমরা এসেছি এবং আমাদের তত্ত্বাবধানে এই ওয়ার্কশপে প্রচুর মানুষজন জয়েন করেছে এবং দুদিন ব্যাপী ওয়ার্কশপটা হয়েছে। কালকে রয়েছে, আগামীকাল রয়েছে তার পারফরমেন্স। আশা করি সেই পারফরমেন্স আপনাদের ভালো লাগবে। আমার শিলচরে কিছু স্টুডেন্ট আছে, তো তাদের তরফ থেকে আমি আগেই শিলচরে কিছুটা সাংস্কৃতিক পরিবেশ জানতে পেরেছি, কিন্তু এখানে আসার পরে সেটা হাতে নাতে প্রমাণ পেয়েছি যে এখানে একটা ভীষণ রকমের ভালো কালচারাল অ্যাম্বিয়েন্স রয়েছে এবং এখানে প্রচুর পাওয়ারফুল এবং ভেরি ক্রিয়েটিভ ট্যালেন্টেড আর্টিস্ট রয়েছে এবং তাদের একটা নিজস্ব কমিউনিটি রয়েছে, যার ফলে এরকম কলকাতার সঙ্গে শিলচরের exchange, artistic exchange, creative exchange আরও বাড়বে এবং আশা করি এই যে আর্টিস্টিক অ্যাম্বিয়েন্স এটা আরও উন্নততর হবে।
খুব ভালো লাগছে প্রথমবার আমার শিলচরে আসা। আর নিনাদ গুরুকুলের স্টুডেন্টরা বড়দের মধ্যে তো খুবই ভালো একটা দেখতে পাচ্ছি যে ক্লাসিক্যাল ডান্স শেখার ইচ্ছা, কিন্তু যেটা সবথেকে ভালো লাগছে বাচ্চাদের মধ্যেও দেখতে পাচ্ছি যে খুব ভালো একটা ইচ্ছা রয়েছে যে ক্লাসিক্যাল ডান্সটার প্রতি, এবং ওরা খুব ফাস্ট, খুব স্মার্ট এবং চট করে তুলে ফেলতে পারছে। আমরা তো অনেক জায়গায় এর আগেও ওয়ার্কশপ করেছি, কিন্তু এখানে বাচ্চাদেরকে মানে খুবই স্মার্ট লাগছে এবং ওরা খুবই এনার্জেটিক। দুদিন খুব ভালো কাটিয়েছি ওদের।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। অসমকে বাংলাদেশ হতে দেব না, হুঙ্কার প্রবীণ তোগাড়িয়ার। বড়খলায় লরির চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল শিশুর। শিলচরে নবজাতকের মৃত্যু, কাঠগড়ায় শিবসুন্দরী হাসপাতাল। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।